নমস্কার বন্ধুরা, তো এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো যে আপনারা হয়তো এই চ্যানেলটার বিষয়ে সবাই জানতে পারেন। তো চর্চা ভুরানি বলে একটা চ্যানেল ছিল, তো সেই চ্যানেলটা কিছুদিন আগে, দু তিন দিন আগে তার চ্যানেলটাকে আর কি ইউটিউব থেকে একটা ইমেল পাঠানো হয় এবং তার চ্যানেলটা পুরোপুরি Remove করে দেওয়া হয় ইউটিউব থেকে। তো সেই কারণের জন্য তিনি এই যে এই যে চ্যানেলের যে ওনার ভুরানি ভাই, তো তিনি খুবই ডিসঅ্যাপয়েন্টেড রয়েছেন এবং তার চ্যানেলটা আমি চাইবো যে আমাকে যারা সাপোর্ট করছো বা আমার চ্যানেল যারা দেখছো নতুন নতুন, তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব যদি নাও করে থাকো অবশ্যই ভুরানি ভাইয়ের চ্যানেলটা যাও, ভুরানি ভাইয়ের চ্যানেলটাকে অবশ্যই সাপোর্ট করো। কারণ একটা চ্যানেল যখন সাসপেন্ড হয় বা Remove হয়ে যায় তখন তার মানসিক অবস্থা কতটা খারাপ হয়ে যায় সেটা আমার সাথে অনেকবার হয়েছে। তো সেই কারণে আমি জানি, কারণ আমার সাথে মোটামুটি দুবার হয়ে দুবার হয়েছে এরকম। আমি যখন প্রথমে একটা চ্যানেল খুলেছিলাম সেই ছবি চ্যানেলটার নাম ছিল movie review s moy g, এবং সেই চ্যানেলটা মোটামুটি এক দেড় বছর আমি কাজ করি এবং সেই চ্যানেলটা মনিটাইজেশন পর্যন্ত করে ফেলি, কিন্তু টাকা হয়তো পাই না, কিন্তু সত্যি কথা বলতে মনিটাইজেশন ফনিটাইজেশন সব হয়ে গিয়েছিলো। তারপরেও একটা কারণ, কোনো রকম কারণ ছাড়াই আমার চ্যানেলটাকে কিন্তু Remove করে দেওয়া হয়। এবং তখন আমি কিন্তু ইউটিউব যতটা সাধ্য চেষ্টা করি, কিন্তু আমি ইউটিউবে এই বিষয়টা বলার চেষ্টা করি, ইউটিউবকে বারবার মেল করি, কিন্তু অ্যাকচুয়ালি তারা কিন্তু আমার সেই বিষয়ে কোনো রকম প্রতিক্রিয়া কিন্তু তারা দেয় না। তারা শুধু একটাই মেসেজ দেয় আমায় যে আপনার কিছু ভুল রয়েছে, যার কারণে আপনার চ্যানেলটাকে আমরা সাসপেন্ড করে দিচ্ছি। এবং কী ভুল ছিল সেটা কিন্তু আজ পর্যন্ত আমি ঠিকঠাকভাবে জানতে পারিনি। এবং পরবর্তী সময় আমি ভেবেছিলাম হয়তো ইউটিউব খুলবো না, দিয়ে আমি একটু খুব কষ্টে থাকি। এবং তারপর আমি আবারও পনেরো কুড়ি দিন মতো পর আমি একটা চ্যানেল খুলি এবং মোটামুটি এই চ্যানেলটা ভালো রকম ভিউজ কিন্তু আর্নিং হচ্ছিলো। আমার প্রায় একটা দুটো ভিডিও প্রায় এগারো হাজার প্লাস বারো হাজার প্লাস কিন্তু ভিউজ হয়েছিল। এবং সেই ছবিটা আমি ইউটিউবের সমস্ত পলিসি মেনে কিন্তু ভিডিওগুলো বানাতাম। হ্যাঁ, হতে পারে সেই ভিডিওগুলোর মধ্যে হয়তো কিছু কিছু ফ্যান ক্যাটারিং ভিডিও আমার ছিল, বাট সেটা কিন্তু আমি কখনো ইউটিউব রুলেস পলিসির মধ্যে তো এটা বলে বলা নেই যে কোনো ফ্যান ক্যাটারিং ভিডিও বানানো যাবে না, সেটা হয়তো ছিল, যার কারণে আমার ভিউজটা ভালো রকমই যাচ্ছিলো। তো সেই ভিডিওটাকেও, সেই চ্যানেলটাকেও কিন্তু কোনো রকম কারণ ছাড়াই কিন্তু সাসপেন্ড করে দেয়। এবং সেই সময় আমি প্রচণ্ড ডিপ্রেশনের মধ্যে যাই। আমার মোটামুটি আর এক দু তিন সপ্তাহ আগে আমার চ্যানেলটাকে পুরো সাসপেন্ড করে দেয়। হয়তো চ্যানেলটার নাম অনেকে জেনে থাকবে যারা দেখেছেন, বাংলাতে সিনেমা ও সিনেমা বলে একটা চ্যানেল ছিল, তো সেটাকে পুরোপুরি সাসপেন্ড করে দেওয়া হয়। এবং সেই সময় আমি প্রচণ্ড ডিপ্রেশনের মধ্যে চলে গিয়েছিলাম এবং আমি প্রচণ্ড কষ্টে ছিলাম। এবং আমি চেয়েছিলাম যে আমার আমি এতদিন ধরে যাদের রিভিউ দেখে বা যাদের রিভিউ ফলো করে আমি এত বড় হয়েছি এবং যাদেরকে আমি প্রচণ্ড সম্মান করি, শ্রদ্ধা করি, নাম বলেছি রূপম রিভিউজ, সাগর নীল দা রয়েছে যার চ্যানেলটার নাম হচ্ছে আর্টিস্টিক সেভেন সিন, এবং তাছাড়াও অরিত্রস জ্ঞান রয়েছে। তো প্রথম আমি অরিত্র দাকে ফলো করি অনেক বছর ধরে, মোটামুটি আমার আমি তখন কলেজে নতুন নতুন ভর্তি হই, তখন আমি কিন্তু তখন থেকে অরিত্রদাকে ফলো করি। মোটামুটি এটা ছ সাত বছর আগেকার কথা বলছি আমি, যখন আমি অরিত্রদাকে প্রথম প্রথম ফলো করি তখন অরিত্রদা সম্বন্ধে কেউ জানতো না। এবং তাছাড়াও বলি, এই অরিত্র, রূপম বা সাগরনীলদা এদের যা কথা বিষয়বস্তুটা আমাদের গ্রামে কিন্তু এদেরকে কেউ চিনতো না, আমার যারা বন্ধুরা ছিল। কিন্তু আমি কিন্তু তাদেরকে চিনিয়েছি যে এরা এক ছবি সম্বন্ধে কত তাদের ভালো জ্ঞান রয়েছে, তবে তারা একটা ভালো ভিডিও দেন। তো সত্যি কথা বলতে আমি কিন্তু যখন আমার চ্যানেলটা এরম হয় তখন কিন্তু এরা ছাড়াও আরও যে সমস্ত চ্যানেলগুলো রয়েছে, এন্টারটেনিং প্রিন্স বলুন বা মহারাজা বলুন, প্রত্যেককেই কিন্তু আমি যা হোক ফেসবুকে হোক, ইনস্টাগ্রামে হোক বা ইমেলে হোক মেসেজ কিন্তু করেছিলাম এবং চেয়েছিলাম যে তারা কমসে কম আমার সাথে আমার যে বিষয়বস্তুটা সেটা একটু কথা বলার চেষ্টা করুক। আমি অনেকবার মেসেজ করেছি কিন্তু কারো কাছ থেকে কোনো রকম কোনো রিপ্লাই পাইনি। তো তখন আমি আরও বেশি ভেঙে পড়েছিলাম, আমার খুব কষ্ট হয়েছিল যে একজনে এমনও কাউকে পেলাম না যে ভাই আমার সাথে এক মুহূর্তে এক মিনিটে চ্যাট করবে। হয়তো দেখুন আমার চ্যানেলটা ফিরে আসতো না, কিন্তু এদের সাথে আমি যদি কথা বলতাম আমার আবার একটু মোটিভেশন বাড়তো, আমি হয়তো আবার ভিডিওতে আবার নিজের প্রতি জোর দিতে পারতাম। সেই জোরটা আমি কিন্তু আর পাই না, যে একটা ভিডিও বানাতে গেলে আমার ভিডিওর আমি বিশাল ভালোভাবে একটা ভিডিও ক্রিয়েট করব, একটা ভালো আবার অডিয়েন্স ডিমান্ড করবো, কিন্তু সেই জিনিসটা আমার মধ্যে এখন থেকে পুরোপুরি হারিয়ে গেছে। এটা পরিষ্কার কথা, সত্যি কথা। আমি সেই কারণে দেখবেন আমার রেগুলারিটি নেই আমার ভিডিওর মধ্যে। আমি আজকে একটা ভিডিও ছেড়েছি, হয়তো চার দিন পরে একটা ভিডিও ছেড়েছি। আমার আর ভিডিও করতেই ভালো না, তাও আমি করছি শুধুমাত্র কিছু কিছু জিনিস আমার ভালো লাগে সেই কারণে বলতে ইচ্ছা করে সেজন্য এলাম। কিন্তু আমার সত্যি কথা বলছি এখন আর ভিডিওর প্রতি সেই ইন্টারেস্টটাই নেই যে আমি কন্টিনিউ কাজ করব, কারণ এই জিনিসটা ভেঙে গেছে। এবং সত্যি কথা বলছি আমি এদেরকে এতটা ভালোবাসি, এতটা সম্মান করি, তবে আমি শুধু তাদের সাথে কিচ্ছু চাই না যে আমার চ্যানেলটা তারা প্রমোট করবে, আমি কখনও বলিনি। আমি শুধু একটা জিনিসই চাই যে প্লিজ আমার সাথে একটু মেসেজ করতে পারে। আমি যখন মেসেজটা করি তার একটা যদি রিপ্লাই দিত না, সেটা আমি প্রচণ্ড খুশি হতাম। তার কারণ আমি আপনাদেরকে প্রচণ্ড শ্রদ্ধা করি, তো সেই জিনিসটা আমি পাইনি। কিন্তু আজ যখন দেখলাম একজন হিন্দি বললাম তো হিন্দি চ্যানেল ভুরানি ভাই, তার চ্যানেলে প্রায় লাখ প্লাস সাবস্ক্রাইবার ছিল এবং এই চ্যানেলটাকে আমি বলবো না যে রোজ দেখতাম, তবে মাঝে মাঝে আমি এই চ্যানেলটা দেখতাম। তবে চ্যানেলে ভিডিও মোটামুটি ভালো হতো, রিভিউ কিন্তু সে অনেস্টির সাথে দেয়। এবার দেখুন অ্যাকচুয়ালি আমি যদি ভালো করে অনেস্টির কথা বলি, আমি ভালো করেই দেখবেন যে আমরা যে সমস্ত রিভিউয়াররা রয়েছি সবাই অনেস্টির সাথে কাজ করার চেষ্টা করি, কিন্তু কিছু কিছু জায়গায় এমন কিছু জিনিস মনে হয় যে মনে হয় না এই অনেস্টির সাথে কাজ করছে না এই রিভিউটা, এরকম মনে হয়, তো সেটা হতেই পারে। এবার মেন কথা হচ্ছে এই যে মানে দাদার চ্যানেলটা মানে Remove করে দিয়েছি, এটাতে দেখছি আমাদের বাংলা থেকে বড় বড় যারা রিভিউয়ার রয়েছে, রূপম দা, অরিত্র দা, এরা সবাই কিন্তু প্রোটেস্ট করছে, এরা সবাই কিন্তু কথা বলছে। কিন্তু আমি আমারটাতে কথা বলতে বলিনি, কিন্তু বাট আমার সাথে যদি একটু মেসেজ যেরকম করেছিলাম, কী আমার কী সমস্যা ছিল যদি একটু জানার চেষ্টা করতো, তাহলে হয়তো আমি অতটাও দুঃখে থাকতাম না। আমি যতটা দুঃখে ছিলাম, আমি প্রায় তিন থেকে চার দিন খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছিলাম, আমার এরকম একটা অবস্থা ছিল। তো সত্যি কথা বলতে আমি খুবই খারাপ অবস্থার মধ্যে দিয়ে কাটিয়েছি এবং আমি জানি না যে আমার যে চ্যানেলটা আমি কতদূর নিয়ে এগোতে পারবো, আমি চ্যানেলটা আজ তো এগোতে পারবো কি না সেটাও আমি জানি না। তবে যদি তোমাদের ভালোবাসা এবং থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা এগোবে। তবে একটা কথা বলি, আমার মধ্যে যদি সত্যি কোনো ট্যালেন্ট থেকে থাকে এবং আমি যদি সত্যি আপনাদেরকে কোনো ভালো কিছু এন্টারটেনমেন্ট প্রাইভেট করতে পারি, তাহলে অবশ্যই আমি চাই যে আমার চ্যানেল অবশ্যই এগোবে। এবং সেটা যদি আমি যদি না করতে পারি তাহলে আমার পক্ষে কোনো দিনই সম্ভব নয় চ্যানেল তৈরি করা বা একটা জায়গায় যাওয়া। সুতরাং এটা কখনোই এটা কখনোই যে এরকম নয় যে আমার চ্যানেলটা আমি বিশাল কিছু জায়গায় করতে পারবো বা বিশাল কিছু করতে পারবো না। কারণ একটা হচ্ছে এগুলো পুরোপুরি ডিপেন্ড করছে আমি কতটা কী ভালো করে ভিডিওর প্রতি এফোর্ট দিচ্ছি এবং ভিডিও কত ভালোভাবে বানাচ্ছি এবং সেটা মানুষকে কতটা এন্টারটেনমেন্ট করতে পারছি, সেটার উপর নির্ভর করছে কিন্তু আমার ভিডিও আমি পরবর্তী সময় সাফল্য পাবো কি পাবো না, এটা আমার মনে হয়। এবং আমি সত্যি কথা বলছি প্রচণ্ড আশাবাদী ছিলাম, যে ভেবেছিলাম যে কোনো না কোনো কেউ আমায় সাপোর্ট করবে এবং তারা এরা মানে বাইরে থেকে এসে যতটা কিছু বলে যে আমি এদেরকে নিয়ে এত কিছু ভাবি বা আমার দর্শকরা এত ভালো, সত্যি কথা বলতে গেলে এরা কিন্তু হয়তো এখন তাদের কাছে হয়তো সময়টা কম সেটা জানি না, তবে সত্যি কথা বলছি এরা অ্যাকচুয়ালি আমাদেরকে প্রচণ্ড ইগনোর করে। এবং আমি প্রায় পাঁচ বছর হলো রূপমদার চ্যানেলটা মানে দেখি এবং অরিত্রদাকে প্রায় আট সাত আট বছর হয়ে গেল আমি রূপ মানে অরিত্রদার চ্যানেল, অরিত্রদা হচ্ছে প্রথম আমি চ্যানেলটা অরিত্রদাকে দেখেছি। তো সত্যি কথা বলতে আমি এখনও বলছি এদের চ্যানেলটা আমি খুবই ভালোবাসি এবং চ্যানেলগুলোকে আমি সাপোর্ট করব। তবে একটা কথা বলি দাদা, যে তোমরা তো আমাদের কারণেই তো এই জায়গায় আজকে এসেছো, আজকে তোমাদেরকে আমি প্রতিনিয়ত আমরা দেখতাম বলে তোমরা আজকে এই জায়গায় এসেছো। তাই তোমাদেরও উচিত আমাদের যদি কোনো বিপদ আপদ হয় বা কোনো একটা খারাপ কিছু হয় আমার সাথে একটু মেসেজ করে, যদি আমরা মেসেজ করি সেটার অন্ততপক্ষে একটা রিপ্লাই দেওয়ার চেষ্টা করো, এটাই আমার বলার ছিল। তোমাদের কি মতামত? এবং আজকে এই ভুরানি ভাইয়ের চ্যানেলটা এত বড় বলে এরা সাপোর্ট করছে, কিন্তু বাট আমাদের চ্যানেলটা সাপ মানে সাবস্ক্রাইবার বেশ অত বেশি ছিল না এবং চ্যানেলটা এত বড় চ্যানেল নয় যে মানুষ জানে চেনে, আমাদেরকে তো কেউ কেউ সেরকম চেনে না। সুতরাং আমাকে যদি মোটামুটি কিছু মানুষ চিনতো, আজকে আমি যে ভিডিও বানাচ্ছি আমার যে চাপ হচ্ছে যে ভিডিও আমার আমি ভিউজ পাবো কি পাবো না, সেই জায়গাটা নিয়ে আমি অত চাপ করতাম না। তার কারণ আমি জানি আমাকে একটা অডিয়েন্স বেস আমরা তৈরি হয়ে যেত, সেই জিনিসটা ছিল না। যদি এটা থাকতো তাহলে হয়তো আমি দাদাদেরকে মেসেজ করেছিলাম, তারাও হয়তো আমায় রিপ্লাই দিত, তারা আমাকে বিষয়টা বুঝতো। কিন্তু আমি জানি এই জিনিসটা কেন বললাম, তার কারণ হচ্ছে যারা যারা ছোটো ছোটো রিভিউয়ার রয়েছে বা যারা করতে চাইছো কাজ, তারা জানি অনেক সমস্যার মধ্যে পড়বে। তো সুতরাং সমস্যা যখন পড়বে সেই সমস্যাটাকে তোমাকে নিজেকেই মেটাতে হবে। কারণ এখানে তুমি যতই ভাবো যে এরা আমার সাপোর্ট আছে, এরা কিন্তু কখনোই তোমার সাপোর্ট আছে। যখন তুমি তোমার একটা জায়গা করে নেবে তখন কিন্তু তোমায় সাপোর্ট করতে কিন্তু সবাই আসবে, কিন্তু তার আগে কিন্তু কেউ সাপোর্ট করতে হবে না। তো এটাই আমার বলার ছিল। তো তোমাদের কি মতামত তোমরা অবশ্যই জানাতে পারো। আর প্রত্যেককে একটাই অনুরোধ করবো যে ভাই ভুরানি ভাইয়ের চ্যানেলটাকে অবশ্যই সাপোর্ট করো এবং আবার যেমন ভুরানি ভাই যেন আগের মতো নিজের কনফিডেন্স পায়, নিজের মতো করে যেন কাজ করতে পারে। এবং ভালো থেকো, সুস্থ থেকো। আর প্রত্যেককে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা আমার চ্যানেল থেকে ভুরানি ভাইয়ের চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you.